Hello friend, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজকে একটা ডেইলি ভ্লগ শেয়ার করা যাক। যে আজকে আমার মর্নিং ডিউটি ছিল, সকালে আমি মর্নিং ডিউটি করে এই যে বাড়ি ফিরছি দুপুরবেলা। তো দেখো আমি এই যে চলে এসেছি, বাস থেকে নামলাম, দিয়ে এই দেখো আমার বর আমার জন্য ওয়েট করছে। এই যে ও প্রতিদিনই ওয়েট করে, মাঝে মাঝে এক একদিন আমি আগে চলে আসি, ওর জন্য ওয়েট করি, ব্যাস। এই দেখো বিকালে আমাদের মানু দেখেছো চকলেট খাচ্ছে, দেখো চকলেট খেয়ে গায়ে মায়ে মুখে ভর্তি করেছে, দিয়ে আবার হাসছে। তো বিকালবেলা আমরাও গিয়ে একটু আইসক্রিম খেয়েছিলাম। আর এই দেখো আজকে একটু মানিকে নিয়ে বার হয়েছি। আজকে যাচ্ছি আমরা একটু বাজারে, কিছু কেনাকাটা আছে করব সেই জন্য।
ঋদ্ধি এখন ফোনের ক্যামেরা খুবই পছন্দ করে। ও ফোনের ক্যামেরা দেখলেই টাটা দেয় আর খুব হাসে। আর আমার হাতে ফোন থাকলেই ও ফোনটা আমার বলবে উঁচু করতে, মানে ইশারা করে আর কি ফোনটা দেখায় উপরের দিকে তোলার জন্য, আর মানে ক্যামেরা অন করার জন্য। আর ক্যামেরা যেই অন করবো অমনি ও হাত নাড়বে। সারা রাস্তা সেম করেছে সব সময়, শুধু এই যে টাটা টাটা টাটা। আর মামা মামা বলে ডাকছে। ও মামা তেল ভরতে গেছে আর আমরা দাঁড়িয়ে আছি। দেখো আমাদের আজকে পুরোটাই রাস্তার ভিডিও, কেননা আমরা একটু বাজারে গিয়েছিলাম, যেহেতু বাজারে কোনো ভিডিও করা হয়নি। ওকে কোলে নিয়েছিলাম, ওকে সামলাতে হচ্ছিলো, আর জিনিসপত্র কিছু কিনছিলাম, দেখা দেখছিলাম, যে কারণে ভিডিও করা হয়নি। এই দেখো মামা যেই এসছে অমনি মামার কাছে চলে গেছে। ও আসলে বায়না করছিলো ও সামনে বসবে বলে, কিন্তু সামনে ওকে বসালে ওর মামা চালাতে পারবে না। আর এই দেখো গাড়িতে বসেও বদমাইশি, একবার ওর মামার দিকে, একবার আমার দিকে, এইদিকে ঘুরছে ওইদিকে ঘুরছে, একবার দাঁড়াচ্ছে একবার বসছে, এই করছে। ওর আসল কথা ঘুম পেয়ে গিয়েছিলো, যেহেতু বাড়ি আসতে একটু রাত হয়ে গিয়েছিলো আর ওর ঘুম পেয়ে গিয়েছিলো। এই দেখো ফোন দেখেই ও টাটা দেবে আর হাসবে। যে এই যে আমরা এবার বাড়ি ফিরছি। ওর আসলে খুবই ঘুম পেয়ে গেছে, তোমরা দেখো ওই দেখো চোখ ডলেই যাচ্ছে, চোখ ডলেই যাচ্ছে যে ওর এতটা ঘুম পেয়ে গেছে। তাও ঘুমের মধ্যে ও টাটা দিচ্ছে, দেখেছো ওর কাণ্ড। এবার ও ক্লান্ত হয়ে বসেই বললো, না বসলে তো ও ঘুমাবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর ঘুমাবে না। এই দেখো এবার ও হাই তুলছে, এবার কোলেই ঘুমিয়ে পড়বে বাড়ি যেতে যেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো এই পর্যন্তই, বাই।